প্রকৃত ইমাম যারা তারা কখনো মুসল্লির গোলামি করে না। প্রকৃত ইমাম যারা তারা কখনো কমিটির গোলামি করে না, বরং প্রয়োজনে ইমামতি বাদ দিয়ে জন খাটবে, কাজ করে খাবে, ভ্যান চালাবে, রিক্সা চালাবে, তারপরেও মানুষের সামনে মাথাকে নত করবে না। ঠিক কিনা বলুন? আপনারা হয়তো মনে করেন যে হুজুরেরা বউ বাচ্চা নিয়ে মসজিদে মসজিদে থাকে, যদি ভাত বন্ধ করে দেই, যদি পিছনে লাগি, তাহলে মনে হয় যা বলবো তাই শুনবে। তার কারণ আমাদের হাড়ির ভাত তো খায়, আমাদের বাড়ি তো থাকে, আমাদের করুণায় সে বাঁচে, আমাদের পকেট টাকা তা চলে, সুতরাং তাকে আমরা যা বলবো তাই শুনবে। মনে রাখবেন, এটা কশ্চিন কালেও সম্ভব নয়। এটা দু একজনের ইমামের পক্ষে হয়, কিন্তু অধিকাংশ হকপন্থী উলামায়ে কেরাম ইমাম যারা, তারা এই মসজিদের কমিটির, মসজিদের মানুষের গোলামি করে না। ভাত আসবে কি আসবে না সেই চিন্তা করে না, চাকরি থাকবে কি থাকবে না সেই চিন্তা করে না, বরং সব কিছুর ঊর্ধ্বে আল্লাহকে রাজি খুশি করার জন্য দ্বীন ইসলাম প্রতিষ্ঠা করে। ঠিক কিনা বলুন? মনে করবেন না যে হুজুরা বউ বাচ্চা নিয়ে আসে আমাদের করুণায় ভিক্ষা। না, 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 আপনাকে মনে রাখতে হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনাতে গিয়েছিলেন দ্বীন ইসলাম প্রতিষ্ঠার জন্য। এদেশের আল্লাহর ওলিরা ইয়ামেন থেকে হযরত শাহজালাল আমিন রহমতুল্লাহ আলাইহি তিনি হিজরত করে সিলেটের জমিনে এসে দ্বীন ইসলাম প্রতিষ্ঠা করেছেন। ঠিক অনুরূপভাবে বাংলার আনাচে কানাচে যত ইমাম রয়েছে তারাও তাদের পরিবার, তাদের ঘর বাড়ি ত্যাগ করে বিভিন্ন মসজিদে স্থান নিয়েছে, শুধুমাত্র টাকার জন্যে নয়, খাওয়ার জন্যে নয়, বরং আল্লাহর দ্বীন জমিনে প্রচারের জন্যে। ঠিক কিনা বলুন? ইমামরা যদি সত্যিকার টাকার জন্যে, খাওয়ার জন্য ইমামতি করত, তো ইমামতির দরকার কি? এর চেয়ে ইজি বাইক রিক্সা চালালেই তো আরো বেশি টাকা হতো। ঠিক কিনা বলুন? কি এটা যুক্তিতে আসে কিনা? সুতরাং এখান থেকে বোঝা যায় ইমামরা শুধুমাত্র টাকার জন্যে আর খাওয়ার জন্য ইমামতি করে না, বরং আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্যে এক এক জায়গায় স্থান নিয়ে থাকে। তাদের মাধ্যমে আল্লাহ পাক দ্বীন ইসলাম প্রচার করান। ঠিক কিনা বলুন? একটু জোরে বলেন তো, রিজিকের মালিক কে? আরো জোরে বলেন কে? আল্লাহ পাক বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক বলেন, এই জমিনে, এই পৃথিবীতে যত প্রাণ রয়েছে, যত মানুষ রয়েছে, শুধু মানুষ নয় বরং যত প্রাণী রয়েছে, সকল প্রাণীর রিজিকের দায়িত্ব কার হাতে? তো ইমাম হয়ে যদি এতটুকু না বোঝো যে আমার রিজিকের মালিক আল্লাহ, এতটুকু যদি না বোঝো তো ইমামতি করে কেন?
ঠিক কিনা বলেন? রিজিকের মালিক আল্লাহ, এটা আমরা মুসল্লিদেরকে শিক্ষা দেই, অথচ আমরা রিজিককে কামড়িয়ে ধরে রাখি, ইমামতি ছাড়বো না, যে যাই বলে বলুক, ঠিক কিনা বলুন? তাহলে আমাদের দ্বারা মানুষ কি শিখবে? আমরাই বলি রিজিকের মালিক আল্লাহ, আবার আমরাই মসজিদকে কামড়িয়ে ধরি। মানুষ জুতো লাঠি যেটা যাই মারুক না কেন মসজিদ ছাড়া যাবে না, কারণ এখান থেকে বাহির করে দিলে আমার কপালে কি হবে এটা সবাই জানে। সম্মানিত হাজিরিন, এতগুলো কথা বলার অর্থ হলো একজন ইমামের জন্য আমরা সবাই অপমানিত হতে চাই? চাই না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামদের জন্য দোয়া করেছেন। নবীজি বলেছেন, আল ইমামু দামিনুন ওয়াল মুআজ্জিনু মু'তামিনুন, আল্লাহুম্মা আরশিদিল আইম্মাহ ওয়াগফির লিল মুআজ্জিনিন। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন, আমার উম্মতেরা, ইমামরা হচ্ছেন দায়িত্বশীল। ইমামরা কি? জোরে বলেন। আর মুয়াজ্জিন হলেন আমানতদার। মুয়াজ্জিন কি? আমানতদার। আর ইমামরা দায়িত্বশীল। ইমামরা দায়িত্বশীল, মুয়াজ্জিনরা আমানতদার। আল্লাহ আপনি ইমামদেরকে হেদায়েত দান করুন, আর ওয়াগফির লিল মুআজ্জিনিন, মুয়াজ্জিনদেরকে আপনি ক্ষমা করুন। সুবহানাল্লাহ। নবীজির দোয়া, কার দোয়া? জোরে বলেন। আচ্ছা, এই হাদিস যদি বুঝে থাকেন একটু বলেন তো, নবীজি ইমাম এবং মুয়াজ্জিনদের জন্য গোনা মাপের দোয়া করতে পারতেন, ঠিক কি না? কিন্তু ইমামদের জন্য গোনা মাপের দোয়া না করে শুধু মুয়াজ্জিনদের জন্য করলেন, আর ইমামদের জন্য বলেন আল্লাহ ইমামদেরকে আপনি হেদায়েত দেন। সুবহানাল্লাহ। এর দ্বারা কি বোঝায়? মুয়াজ্জিনরা তো আমার সব খুশিতে বাগবাগ, নবীজি তাদের জন্য দোয়া করেছেন। সম্মানিত হাজিরিন, এই হাদিসের মধ্যে এটাই বোঝায় যে ইমামরা হচ্ছেন দায়িত্বশীল, তাদের মাধ্যমে ইসলাম প্রচার হয়। সুতরাং ইমামরা যদি হেদায়েত প্রাপ্ত হয়, মুসল্লিরাও অটোমেটিক হেদায়েত প্রাপ্ত হতে শিখবে, ঠিক কি না? এর জন্য মুসল্লির আগেই ইমামের হেদায়েত পাওয়া দরকার, ঠিক না বলেন? এজন্য নবীজি বলেছেন, আল্লাহ মুয়াজ্জিনদেরকে আপনি ক্ষমা করুন, ইমামদেরকে আপনি হেদায়েত দান করুন। আমিন বলেন। আল্লাহ পাক যেন সকল ইমামদেরকে হেদায়েতের সাথে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন।